না তো আমি একটু স্যার, আমি একটু শুধু জানতে চাইবো যে বাংলাদেশ তো হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, বাংলাদেশে হচ্ছে মানুষের ইচ্ছার অনেক রকম প্রকাশ বা প্রতিফলন ঘটে।
বলতে পারে বাংলাদেশ তো সনদেই সই করেনি।
যখন বড় ধরনের কোনো একটা অন্যায় ঘটে বা যখন বিচারের লগকে চিন্তা করা হয়, তখন কি বাংলাদেশের মানুষের কাছে এই ক্রস ফায়ারটাকে একটা বাস্তবতা বা একটা ইয়ে বলে মনে হয়, যে মনে হয় যে আমি যদি এখন তার বিরুদ্ধে একটা নর্মাল প্রসিডিং করি, সে 20 বছর ধরে এই মামলা চলতে থাকবে, তার সাজা হবে না, সে বেরিয়ে আসবে, এর চেয়ে ক্রস ফায়ার করাটা ভালো, যেটা আমরা দেখি আর কি চাপটা। আপনি কি এইভাবে দেখেন যে বাংলাদেশের মানুষও আসলে চাইতেছে?
না, আমি দেখি না, আমি দেখি না। আমি চেষ্টা করছেন বা আপনি, আমি বুঝতেছি এটা আপনার অবস্থান কিনা আমি জানি না, আমি ধরে নিচ্ছি এটা আপনার অবস্থান না সাংবাদিক হিসেবে আপনার অবস্থান, আপনি যেটা বলার চেষ্টা করছেন বা আপনি, আমি বুঝতেছি এটা আপনার অবস্থান কিনা আমি জানি না, আমি ধরে নিচ্ছি এটা আপনার অবস্থান না সাংবাদিক হিসেবে আপনার অবস্থান না, আমি যতদূর জানি, তবু আমি অন the record জিজ্ঞাসা করে নিলাম আপনাকে।
হুম হুম না, আমার অবস্থান না, না। হুম হুম না, আমার অবস্থান না, না। জি। এখন ছবি সুপারহিট হচ্ছে শাকিব খানের জন্যই, তো বুবলির প্রতি কি আপনার একটু এক্সট্রা পক্ষপাতিত্ব দেখতে পাচ্ছি কিনা আমরা?
দেখেন, বুবলি হচ্ছে ফিল্মে
আচ্ছা, কিন্তু একটি একাধিক পত্র পত্রিকায় দিচ্ছে লেখা হয়েছে আপনাকে উদ্ধৃত করে যে আজকে আপনি একটি সংবাদ সম্মেলন করবেন।
একটা পত্রিকা বা একটা কেউ কিন্তু বলতে পারে, যতজনই আমাকে ফোন করেছে আমি বলেছি কোত্থেকে পেলেন, কে বলেছে, আমি বলেছি না আমার কোনো লোক বলেছে।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং।
প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা প্রেস, যারাই আমাকে ফোন করেছে, কানেক্ট করেছে, প্রত্যেককে আমি প্রশ্ন করেছি যে সংবাদ সম্মেলন আমি ডাকবো, হোয়ারঅ্যাজ আমি জানি না, আমি বলেছি না আমার লোক বলেছে। সো এটা কে বলেছে ভাই, আমরা শুনেছি।
আচ্ছা, আরো দুটি বিষয় একটু জানতে চাই, একটু পুরনো কথা, যে আমরা শুনেছি যে যখন আপনার ছেলে এই দুনিয়াতে আসলো তখন আপনি সবাইকে মিষ্টি খাইয়েছেন এফডিসিতে, এই ঘটনাটি কি রিউমার?
মিষ্টি খাইয়েছি আমি,
মিষ্টি অবশ্য আপনি নানা কারণেই খাওয়াতে পারেন, কিন্তু ছেলে এই দুনিয়াতে আসলো তখন আপনি সবাইকে মিষ্টি খাইয়েছেন এফডিসিতে, এই ঘটনাটি কি রিউমার?
মিষ্টি খাইয়েছি আমি,
মিষ্টি অবশ্য আপনি নানা কারণেই খাওয়াতে পারেন, কিন্তু ছেলের জন্মের জন্য কোনো মিষ্টি,
রাইট, আমি খাইয়েছি, আমি মিষ্টি খাইয়েছি।
বিশ্বাস করেন আপনি আমাদের একটা টেলিভিশনের অনুষ্ঠানটি অবশ্য করছিলেন হচ্ছে আমাদের সহকর্মী অনুপম দেব, তিনি তারার কাছে এই অনুষ্ঠানটি সাকিব ছিলেন, মানে আপনি ছিলেন, অপু ছিলেন, তো সেখানে আপনাকে জানতে চাইছিলেন যে আপনারা কি বিয়ে করছেন বা আপনি বিয়ে করছেন কবে, তখন আপনি এরকম একটি হেসে বলেছিলেন যে সেটি এখন বলবে না। আপনি কিন্তু মিথ্যা কথা বলায় অনেকেই ভালো, সেটি বলতেই হবে। আমরা একটা বিরতি নিচ্ছি, ফিরছি আপনার কাছে। যেন একটু বুবলিকে টানতেছেন একটু বেশি মনে হচ্ছে আর কি।
আমি বুবলিকে টানছি না।
মানে আমি জানি না, মানে আপনি তো এত বুদ্ধিমান লোক, আপনাকে তো আসলে ঠিক বোঝা যায় না। এরকম কি মনে করার কোনো কারণ আছে যে আপনি আসলে একটা নায়িকার সাথে দুইটা বা তিনটার বেশি ছবি করলে তার প্রেমে পড়ে যেতে পারেন, এরকম একটা আশঙ্কা কি করছেন যে শাকিব খান বুবলির প্রেমে পড়ে গেলেও পড়ে যেতে যে মানে যেটা হচ্ছে যে এরকম কোনো কিছু? জনাব ফরহাদ মজহার, আপনি টিকা দেওয়া নিয়ে কথা বলছেন, বিরোধিতা করছেন এবং সেটা নিয়ে মানুষকে সাবধান করছেন, কারণ এটাকে কি আপনি ভারতীয় টিকা মনে করছেন? আপনি বলছেন যে এটি অক্সফোর্ডের টিকা না, এটি ভারতের টিকা, সেই কারণে, নাকি আপনি আসলে টিকা দেওয়ার প্রক্রিয়া বা টিকা বিষয়টারই আপনি বিপক্ষে? কারণ আপনি প্রথম দিকে যখন বাংলাদেশে করোনা ভাইরাস আসছিল, আপনি করোনা ভাইরাসের এবং তার টিকা এই পুরো ব্যাপারটা নিয়েই আপনি আসলে প্রশ্ন তুলেছিলেন। আপনার কাছে একটু শুনতে চাই যে আপনি আসলে কেন টিকা দেওয়ার বা এই টিকাটার অ্যাস্ট্রাজেনেকার টিকা যেটা আমরা বলছি, অ্যাস্ট্রাজেনেকার টিকার বিরোধিতা আপনি করছেন। টিকার ক্ষেত্রে সালমান এফ রহমান যা দাবি করছেন সেই বিষয়টা কি আপনি একমত কিনা, নাকি সেটা নিয়ে আপনার প্রশ্ন আছে? সেই বিষয়টা তিনি বলছেন যে সেরাম ইনস্টিটিউটকে অক্সফোর্ড সেই টিকাটা উৎপাদনের দায়িত্ব দিয়েছিল, পরিবেশক হিসাবে সালমান এফ রহমানকে ইনভেস্ট করে বেক্সিমকো কোম্পানির মাধ্যমে তাদের পরিবেশক হতে হয়েছে, সরকার তাদের কাছ থেকে সেই পরিবেশনার ভার বুঝে নিয়েছে। এই ব্যাপারটা কি আপনি কনভিন্স? কোন জায়গাটা কনভিন্স না সেটা একটু একটু করে বলেন।
ডেফিনেটলি আমি মনে করি উনি, আমি না, আমি
সুলেখক, আপনি বাক্য বা শব্দ নির্বাচনে যে জোর দিচ্ছেন, সেই জোরটা কি ভারতীয় ভ্যাকসিন উপহার দেওয়া, নরেন্দ্র মোদী, হিন্দু মুসলমান সম্পর্ক, এগুলির উপরে জোর বেশি দিচ্ছেন?
না না না
মানে পরে এরকম মনে হচ্ছে, মানে পপুলিস্ট জায়গা থেকে।
না, দেখুন দেখুন, হ্যাঁ নিশ্চয় ঠিক আছে।
সহজ সরাসরি প্রশ্ন করি, ফরহাদ মজহারের তো আসলে অনেকগুলি পরিচয়, কবি, প্রাবন্ধিক, উদ্যোক্তা, অনেক কিছু, তো পলিটিশিয়ানও একটা ফরহাদ মজহারের পরিচয় আছে। আপনার ফেসবুকে যে কথা বা যে পুরো লেখার যে এইটা এবং এখনকার যে বক্তব্য, সেই পুরোটাই কি একটা মানে পলিটিক্যাল মোটিভেশন থেকে আসা?
না
আপনি যখন অ্যাস্ট্রাজেনেকার এই ভাইরাস, এই ভ্যাকসিনকে যখন আপনি ভারতীয় ভ্যাকসিন বলেন, বলেন এটা অক্সফোর্ডের না, বলেন এটা ভারতের, তখন এবং এটা মনে হয় যেন একটা কি বিভ্রান্ত।
না না আমি না না আপনি, আমি এটা।
সেটা তো আপনি, you are asking a very very stupid question. I am sorry Khaled, I did not expect আপনার মতন একটা জার্নালিস্ট, না, I am sorry,
আমি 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 আমি
আপনার মতন একটা জার্নালিস্ট, আমি আপনার মুখের উপরে বলছি, আপনার মতন একটা জার্নালিস্ট একটা স্টুপিড একটা প্রশ্ন করবেন, এটা আমি কিন্তু আশা করিনি।
না না কোর্সে না, সবসময় ভিকটিমটা, এটা আওয়ামী লীগের আমলে হোক আর বিএনপির আমলে হোক, সবসময় ভিকটিম আওয়ামী লীগের লোকই কেন? মানে আওয়ামী লীগের লোক যেমন
কেন ভিকটিম তো বিএনপির লোক হচ্ছে। আমাদের 600 কর্মীকে গুম করা হয়েছিল, এখন পর্যন্ত আমরা প্রায় 62 নেতা কর্মীর খোঁজ পাই
ভাই
না
না।
630 জনের নাম কন।
না ভাই, কতজন প্লিজ ভাই?
আমাদের কর্মী আমরা 600-র উপরে আমরা নাম দিয়েছিলাম, 600। আপনি যদি আমাকে ইলিয়াস আলী, চৌধুরী আলম এবং তাদের ছবি সহ, এখনো ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাবেক এমপি হিরু, সজীব, তারপরে সোহেল, এদের কোনো খোঁজ নাই, মুন্না, এদের কোনো খোঁজ নাই।
600-র উপরে নাম দিয়েছেন। রাইট রাইট রাইট, ওকে। আপনার কি মোটামুটি নিশ্চিত যে তারা ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে আছে নাই, মানে তারা বিদেশে চলে গেছে কিনা? বা
এই তোর যদি আমি দিতে যাই আরো লম্বা। আমি তো ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের যে নেতা ধর্ষণের সেঞ্চুরি করলো, তাকে তো আপনার ধরা হলোই না, তাকে বরঞ্চ সরকারি চাকরি দিয়ে, ফরেন মিনিস্ট্রিতে চাকরি দিয়ে তাকে পুরস্কৃত করা হলো।
না, কিন্তু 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 প্রিন্স ভাই, এইটা তো মনে হয় প্রপাগান্ডা। মানে প্রিন্স ভাই, আপনি কি খোঁজ নিয়ে বলতেছেন মানিকের বিষয়টা তো বোধহয় প্রপাগান্ডা, মানে এটা তো বোধহয় সত্য না, এটা তো বোধহয় সত্য না।
কোথায়? অবশ্যই অবশ্যই খোঁজ নিয়ে কেন খালেদ ভাই পত্র পত্রিকায় এসছে, যে কারণে আপনার সেই সময় আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে, রাস্তা অবরোধ করেছে, সেখানে বহু ঘটনাই তো ঘটেছে।
সাধারণ
এটা তো প্রোপাগান্ডা হবে কেন? আপনার মতো সাংবাদিক যদি এই কথা বলে তাহলে দুর্ভাগ্যজনক।
না, আমি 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 জি জি না, না, মনে আছে, মনে আছে, মনে আছে, মনে আছে,
আপনি নিশ্চয় ছাত্রীরা দিনের পর দিন রাস্তা বসেছিল, সাধারণ ছাত্রীরা রাস্তায় বসেছিল এই ঘটনার প্রতিবাদে, দিনের পর দিন, রাতের পর রাত, আপনার নিশ্চয় মনে আছে।
মনে আছে, মনে আছে।
তো এগুলো ঘটনা বললে তো শেষ করা যাবে না।
আমার
আজকে এইগুলো কথা আমরা বলতে চাই না। আজকে দেশের যে